আবেদন জানাবো, আমাদের আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নি আলিয়া ট্রাস্টের আওতাধীন অসংখ্য মাদ্রাসা আছে, বিশেষত এই চট্টগ্রাম জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ায় আজকে লিল্লা বোর্ডিং, যেখানে সঠিক লিল্লা বোর্ডিং আছে, এতিম মিসকিনের জন্য আলাদা ফান্ড আছে, সেজন্য আপনাদের জাকাতের অংশ, আপনাদের ফিতরার অংশ, আমাদের ভাইয়েরা আপনাদেরকে ঘরে ঘরে গাউসিয়া কমিটি বার্মা কলোনি শাখার ভাইয়েরা প্রায় পাঁচশো ক্যালেন্ডার আপনাদের ঘরে ঘরে দিয়েছে। আপনাদের জাকাতের অংশ থেকে হুজুর কেবলার নির্দেশ অনুযায়ী আপনাদের ফিতরার অংশ থেকে আপনারা যাদেরকে দিলে আপনার জাকাত ফিতরা আদায় হবে, জাকাতের খাত আলাদা, ফিতরার খাত আলাদা, এই সমস্ত খাতে আপনাদের জাকাত ফিতরা দিয়ে মাদ্রাসার মধ্যে লিল্লা বোর্ডিংয়ের সহযোগিতা করবেন। আমাদের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার পক্ষ থেকে আমার গাউসিয়া কমিটির ভাইয়েরা প্রায় পাঁচশো ঘরের মধ্যে আপনাদেরকে তোহফা দিয়েছেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়ার। এই তোহফার মধ্যে নির্দিষ্ট সময় আছে, এগুলি ফলো করবেন, এগুলির মাধ্যমে আপনাদের সতর্কতা অবলম্বন হবে এটা আশা করছি। সেজন্য আপনারা এই ক্যালেন্ডার ফলো করে সাহারি এবং ইফতার গ্রহণ করবেন।